এই, এই, শোন রে, এই। ফোন রাখ, ফোন রাখ।
গায়ে হাত দিস না, গায়ে হাত দিস না, গায়ে হাত দিস না। তোর সাথে গায়ে হাতে কোনো কথা বলেছি আমি? গায়ে হাত দিস না, কোনো
শ্লীলতাহানির অভিযোগে বিজেপির অন্দরমহলে চাঞ্চল্য, অভিযুক্ত IT সেলের নেতা, প্রতিবাদে এবিভিপি নেত্রীর প্রকাশ্য ধাওয়া। বর্ধমানে প্রকাশ্যে চাঞ্চল্যকর ঘটনা। বিজেপিরই IT সেলের এক নেতার বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ আনলেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের নেত্রী স্বর্ণালী সামন্ত। অভিযোগের তীর বিজেপির IT সেলের নেতা আকাশ মল্লিকের দিকে। সূত্রের খবর, ঘটনার সূত্রপাত একটি রাজনৈতিক বৈঠকের পর। সেই সময় স্বর্ণালী সামন্তকে নিয়ে আপত্তিকর মন্তব্য করেন এবং শ্লীলতাহানির চেষ্টা করেন আকাশ মল্লিক, এমনই গুরুতর অভিযোগ। এরপরেই আর নিজেকে সামলাতে পারেননি স্বর্ণালী। বর্ধমান জেলা বিজেপি কার্যালয়ের সামনেই তিনি প্রকাশ্যে নিজের জুতো খুলে ধাওয়া করেন অভিযুক্তকে। প্রত্যক্ষদর্শীদের একাংশের দাবি, তখন আশেপাশে থাকা কর্মী সমর্থকরাও হতবাক হয়ে যান। ঘটনাটি মুহূর্তে ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। যদিও এই ঘটনার ভিডিও ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে, তবে তার সত্যতা যাচাই করেনি আমাদের টিভি। এদিকে পুরো বিষয়টি ঘিরে বিজেপি এবং এবিভিপি অন্দরমহলে তীব্র অস্বস্তি ছড়িয়েছে। দলের তরফে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া মেলেনি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই ঘটনাটি কেবলমাত্র ব্যক্তি বা সংগঠন পর্যায়েই সীমাবদ্ধ নয়, বরং নারী নেত্রীদের নিরাপত্তা এবং সম্মান নিয়েও বড় প্রশ্ন তুলে দিয়েছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
ভুল করছো না, আমি কিছু বলিনি কাউকে, এখনো বললাম। তুই প্রমাণ দে, তুই তোর মুখে নেবো, যা, এত কথা বললাম। প্রমাণ দে, কি প্রমাণ দেবো? প্রমাণ লিখিত দাও, প্রমাণ দাও। তুই প্রমাণ লিখিত দাও। প্রমাণ লিখিত দাও। তুমি কিছু বলনি, আমি কিছু বলিনি ওর সময় তোমার কাছে।
কিছু বলনি?
না, বলিনি। তুই প্রমাণ দে, জুতো মুখে নেবো, যা। প্রমাণ দে, জুতো মুখে নেবো।
ও সেই
বললাম তো। না, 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 সেটা ও নিজে বলেছে, আমি বিয়ে ঘুরতে গেছি। ও নিজে বলেছে, ও নিজে বলেছে।
তুমি ফোনটা করেছিলে? তুমি ফোনটা করেছিলে?
ফোন আমার কাছে আছে।
তুমি ফোনটা করেছিলে?
তুই তাহলে প্রমাণ দে, আমি বলেছি।
ওর কাছে রেকর্ডিং আছে।
দে।
ওর কাছে মিথ্যা কথা তুমি মিথ্যা কথা বলো।
ও তো মিথ্যা কথা বলে সবসময়। রেকর্ডিং দিতে বল।
মিথ্যা কথা বলে?
রেকর্ডিং দিতে বল।
সবাই মিথ্যা বলে না, তুমি একা বলে নাকি?
দাঁড়া, দাঁড়া,
সবাই মিথ্যা কথা বলে?
দাঁড়া, দাঁড়া।
10-12 জন কমপ্লেন করছে। সবাই মিথ্যাবাদী, ওরা ও একা তোমার সত্যিবাদী।
ওটা তো রঙের টিম, ওটা তো রঙের টিম। কি ঝামেলা হলো?
ঝামেলা হয়েছে।
ঝামেলা হয়েছে। কথা, তোকে বলিনি আমি কি কথা বলছি। ভগবান, সে তোর ব্যক্তিগত ব্যাপার, সেটা আমি বলতে পারবো না। এই, গালাগাল দিস না, প্লিজ। গালাগাল দিস না, মুখ কিন্তু আমারও আছে। গালাগাল দিস না, গালাগাল দিস না। বললাম তো, নোংরামি করছিস তুই এগুলো।
ভেঙে দিয়েছি।
নোংরামি করছিস না, এসব কথা বলিনি। তুমি রেকর্ডিং দেখাও। তুমি রেকর্ডিং দেখাও।
তুমি ফোনে কথা বলছো।
তুমি রেকর্ডিং দেখাও। তুমি রেকর্ডিং দেখাও।
দাঁড়িয়ে বলেছো।
আমি বলছি তোমার জুতো তুমি মুখে দেবো, তুমি রেকর্ডিং দেখাও।
তুমি তো ফোনে কথাটা বলোনি, তুমি তো মিথ্যা বলেছো।
বলি তো মিথ্যা কথা বলো না, মিথ্যা কথা বলো না।
তোর মতো রেকর্ডিং করে না রে, ফোনের কথা।
অনেক ঝামেলা করছো, অনেক ঝামেলা করছো, মিথ্যা কথা বলো না। মিথ্যা কথা বলো না, আমি তোমাকে এখন বললাম, মিথ্যা কথা বলো না।
রেকর্ডিং করে এখানে
মিথ্যা কথা বলো না, মিথ্যা কথা বলো না। প্রুফ দাও, পুরো দাও, প্রমাণ তো মুখে নেবো, প্রুফ দাও, প্রুফ দাও, প্রুফ দাও, তুমি তো প্রুফ দাও আমাকে, প্রুফ দাও। না, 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 প্রুফ দাও।
সবাই
রাহুল ছাড়, রাহুল ছাড়, রাহুল ছাড়।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।